Hello everyone, welcome back to my YouTube channel Nilu Vlogsana. তো আমি চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমরা আজ যাচ্ছি জহরাতলা মন্দিরে পুজো দিতে, তো তাই জন্য সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে গেছি। আরও বাকি সবাই ওরা এখনও বেরায়নি, তো আমি বেরিয়ে গেছি। তো এখন যাব হচ্ছে একটু বাড়ি, বাড়িতে গিয়ে হচ্ছে নিকিকে চাবি দিব, কারণ নিকি যাবে না, ওই অবশ্য ঘুরে এসছে আগে, আমি মা যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো এই দিনের লুকের গেট রেডি উইথ মি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি। তো আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তারপর আমরা টোটো করে বেরিয়ে পড়ি জহরা মায়ের মন্দিরে যাবার উদ্দেশ্যে। তো সেদিন মা, আমি, মামি, সীমাদি এবং মাসি মিলে গেছিলাম জহরা মায়ের মন্দিরে। তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছেই গেছি প্রায়। আর আমাদের বেরোনোর কথা ছিল সকাল সকাল, কিন্তু সকাল সকাল আর হয়নি, তাও যেতে যেতে আমাদের নটা বেজে গেছিলো। আর সেদিন যেহেতু শনিবার ছিল আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো, কারণ প্রচুর ভিড় হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়, নটার সময় এতটা ভিড় রয়েছে। তো প্রথমে গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে যাই, তারপর সব ফল ধূপকাঠি এসব কিনে নিই। আর মারা দাঁড়িয়েছিল ভোগের লাইনে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দাঁড়িয়ে কেমন লাগছে? এখন দাঁড়িয়ে থাক,
দাঁড়াও আর একটু কিছুক্ষণ দাঁড়াও, তারপরে কেমন এক্সস্ট ফিল করবা বুঝতে পারবা। এখন তো রোদের আলোটা পড়েনি, কিছুক্ষণ পরে রোদের আলো পড়বে।
চ তারপরে পুজো।
হ্যাঁ, এই যে অলরেডি একজন ঘামতে শুরু করে দিয়েছে, সোয়েট গ্ল্যান্ড পুরো ভিজে।
এতটুকুতে শেষ, আরো তো দূর বাকি আছে।
এই যে আমার হাত, আর কিছুক্ষণ পরে এটা গঙ্গা যমুনার জলে পরিণত হবে।
লাইনটা অনেক আস্তে আস্তে এগোচ্ছিলো, তাই জন্য একটু এখানে বসার জায়গা পেয়ে গেছিলাম, তো একটু বসে নিয়েছিলাম, কারণ সামনের দিকে আর বসার কোনো জায়গাই ছিল না। আর এখানে এই পুতুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, তাই তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করে নিলাম।
রক্ত জবা দিয়ে তোরে পুজি মগো মনের ঘরে, দোষ করেছি জীবনে যা ক্ষমা দে না তার।
প্রায় দেড় দু ঘন্টা দাঁড়ানোর পর আমরা অনেকটাই মন্দিরের কাছাকাছি চলে আসি। আর সেদিন প্রচুর গরম করেছিল, বলার কথা নয়, দাঁড়াতেও খুবই অসুবিধা হচ্ছিলো। তাই জন্য যেখানে আমি জায়গা পাচ্ছিলাম সেখানেই আমি বসে যাচ্ছিলাম, কারণ অতক্ষণ দাঁড়ানো তো সম্ভবই না, আমার পা ব্যথা হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর দেখো আমরা মন্দিরের সামনে একেবারে চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো আমার ভিডিওটা কারা কারা মালদা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, এবং কারা কারা অলরেডি জহরা মায়ের মন্দিরে ঘুরে চলে এসেছো সেটাও জানাতে ভুলো না কিন্তু। তারপর মন্দিরের ভেতরে আমরা গিয়ে পূজা দিয়ে দিই। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করছিলো না, তাই জন্য তোমাদের সাথে মায়ের মূর্তি শেয়ার করতে পারলাম না। আমি ফটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করে নেব। তারপর পুজো দিয়ে বেরিয়ে প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো প্রথমে আমরা খেয়ে নিই আখের রস। তারপর হচ্ছে আমরা চলে যাই আরও দোকানে। তো দোকানে গিয়ে আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম হাতিপায়া লুচি। তো দেখতে পাচ্ছ লুচির সাইজগুলো, তো একটা লুচি আমি খেয়েছি, এর থেকে বেশি আমি আর খেতে পারবো না। তো যাই হোক, আর প্রচুর গরমের কারণে আমরা সেখানে বেশিক্ষণ থাকিনি, এটা ওটা দোকান ঘুরে সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা আমার মুখের অবস্থা দেখলে বুঝতেই পারছো কতটা সোয়েট হয়েছে, পুরো একদম ঘেমে স্নান করে নিয়েছি। তো এবার আমরা বাড়ি যেতে পারলে বাঁচি। আর প্রচুর রোদও ছিল সেদিন। তারপর হচ্ছে আমরা টোটো করে নিই, টোটো করে সেখান থেকে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা।